সাকিব আল হাসানের পর বাংলাদেশের সমর্থকেরা একজন অলরাউন্ডারের ওপরই সবচেয়ে বেশি ভরসা করে, তিনি হলেন মেহেদী হাসান মিরাজ। একটা সময় তিন ফরম্যাটেই অটো চয়েস ছিলেন এই অলরাউন্ডার, কিন্তু এবার তার জায়গা হয়নি টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে। মিরাজের বিশ্বকাপ দলে জায়গা না পাওয়া নিয়ে আলোচনা সমালোচনার অন্ত নেই। মিরাজের মতো একজন অলরাউন্ডার কেন দলের সঙ্গে নেই, সেই প্রশ্ন তুলছেন cricket প্রেমীরা। বিশ্বকাপ খেলা প্রতিটি ক্রিকেটারেরই স্বপ্ন। মিরাজও নিশ্চয়ই স্বপ্নভঙ্গের বেদনায় পুড়ছেন। তবে মনের কষ্ট মনেই আটকে রাখলেন জাতীয় দলের এই তারকা অলরাউন্ডার। সঙ্গে যেতে না পারলেও বিশ্বকাপের পথচলায় দলকে শুভকামনা জানিয়েছেন মিরাজ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে 15 সদস্যের বিশ্বকাপ স্কোয়াডের ফটোসেশনের ছবি আপলোড করে মিরাজ লিখেছেন, দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসেবে সবসময় আমিও এই দলেরই একজন। টি-টোয়েন্টি বিশ্বকাপের এই পথচলায় সবার প্রতি শুভকামনা।